বলি এই উম্মত কে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নাহলে এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বছর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বছর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বছর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লা কমায়া দিছেন লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বছর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালম এইখানে পনেরো বছর বাদ তারপরে যেটা থাইকা যায় সাইটার সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা এটাও কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটাও মা এটাও তাইলে আর থাকলো কি কোরান আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো সুহাদা নাস কেমতের দিনে এই উম্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় কর দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে এই উন্মত দাঁড়াবে কেননা আসামিয়া সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে কোরআন বলতে সুহাদাস ও কোন রসুল শকি দনা الناس আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেমতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইল এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি করে ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া বাড়ানোর জন্য আল্লাহ পাঠাইছে অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি আসে যায় আমার বাড়িটা পাড়া চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না হল একমত হবে কে হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মত তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খালাক বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হু আজ তাবাকুম বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহ হাতে আঁকছি আর আল্লাহ আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগাই দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমতের দিন হারায় না যাই আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে ইয়ার রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কইরা জালাল রসুল হাসতেছিল আর বলতেছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন কই সেই চিহ্ন আবার কি কই গুরবাম মুআজ্জিন আমিন আসারি সুजूद তোমাদের নামাজের জাগা উজুর জাগার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নি সুবহানাল্লাহ চিহ্ন লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে এই যে লেবেল লাগাই দিছে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়া কুনতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগায়া দিয়েছেন তোমরা খায়রে উম্মা আফসোস কত কে আমি হারায়া কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিছেন মত আদর্শ স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহর আর আপনি টকশোতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ নাথিক হা অস্তিত্ব কে দিছে বা বক স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিছে ভাই জন্য কিচ্ছু বলে না শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআনও বলে মিনাল মুনতাদের আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা বা ঈদা যা আজালু সীমা রেখা আসতে দেরি আকাশ না হু বা তাতান তোমাকে আমি ছৌ মাইরা উঠাইতে দেরি করবো না হ্যাঁ লাটুস নাহিম তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা তারপরে দেখি তুমি তুমি কোথায় কোথায় যাবে সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিয়েছেন আদর্শগত স্বাধীনতা নাইলে নাস্তিক হওয়ার কোনো প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইমপসিবল আল্লাহ দেখায় দিছেন দুই হাজার দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায়া দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ দুনিয়ারে মাস্ক পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি কি এখনো বহুত মানুষ মাছ পড়া করে ঠিক না পড়ে না কি কি বয়ে পড়ে করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার বিশও করি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়ে ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়ে ঠিক না এই জন্য নাও পড়তে পারেন মত আদর্শের স্বাধীনতা দিচ্ছেন চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন যে কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো এই ছোট জীবনটায় তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো না স্বাধীনতা দিনা নাইলে কোনো দিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকেই বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনবো মনোযোগ সহকারে শুনবো আর দিলে কাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার রবি আল্লাহ আনবো আমি বার বার। এই চোখ থেকে পানি বার শুধু বাড়ি তো দেখি নাই না সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখি দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বৎসর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকের ইথুপিয়া আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর উন্নত হইতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলা পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে জাননাতে হতো আল্লাহ রসুল কানে শুইনা হিসাব বলছে মা বালু বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাই না মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর রসুল আল্লাহ জান্নাতে ঘুরতেছিলাম তুমি তাহাজতে কোরআন পড়তেছিলা আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি ওইখানে আর রাত্রই ছিল সময়কে আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাসা করলাম হারেস এইখানে আসলো কি কইরা তো জিবরিল ইসলাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাসা করলাম এই মর্তবা পাইরো কি কইরা হারেস সে মার পায়ের তুলার বদল মার খেদমত আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খেদমতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না হ্যাঁ কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হয় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে আমার বুঝা গেছেন না বুঝা নাই মারে নাই যান গেলেন আমি তো বলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদের এই কুমিল্লা করছে নেটে সার্চ দেন দেখেন লেখা আছে পত্রিকায় উঠছে মিডিয়া বাকিগুলা বাদিয়ে দিলাম ঐশীর কথা বাদিয়ে দিলাম ঠিক না ঐশীর কথা বাদিয়ে দিলাম সন্তান কোথায় আসলাম আমরা সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অথচ মার খেদমত করে নো হারেস বিন নৌমান আরেকটা মনে উঠল এই জন্য বলতেছি মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয় আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইলো কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই অকৌলুনাল ফাসাল আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জায়া দেখি কি আমল করে তো জায়া দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যায়া ঢুকছে এক জুপনির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যায়া ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটি কে চুবাইছে তরকারির ভিতরে তারপরে এক খুন খুনে বুকে টেক লাগায় বসাইছে পিঠ লাগায় বসাইছে পিঠ বুকের সাথে লাগায় বসায় নেওয়ালা বানায় বানায় খাওয়াইতেছিল আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়াক আউট রসুল মুসাআলা ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম